আব্দুস সামাদ সাহেব উনি ঘোষণাপত্র পাঠ করবেন সবার উদ্দেশ্যে। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। সুন্নি মতাদর্শী তিনটি রাজনৈতিক দল বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ ও বাংলাদেশ সুপ্রিম পার্টির সমন্বয়ে বৃহত্তর সুন্নি জোট ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলন। স্থান জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়াম, ঢাকা। তারিখ 30শে আগস্ট 2025 শনিবার সকাল 11টা। সুন্নি মতাদর্শী তিনটি রাজনৈতিক দলের সমন্বয়ে বৃহত্তর সুন্নি জোট ঘোষণা উপলক্ষে আহুত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আল্লামা এম এ মতিন, পীরে তরিকত আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি, পীরে তরিকত আল্লামা সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি, আল্লামা সম আব্দুস সামাদ, মোহাম্মদ আসলাম হুসাইন, জোটের জাতীয় নেতৃবৃন্দ, আগত সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা হচ্ছেন জাতির বিবেক। এদেশের গৌরবোজ্জ্বল সকল সফল আন্দোলন সংগ্রামে আপনাদের দায়িত্বশীল ও বীরোচিত ভূমিকা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করেই উল্লিখিত সম্মিলিত জোটের কিছু দাবি দাওয়া ও ঘোষণাপত্র আপনাদের মাধ্যমে জাতির সম্মুখে উপস্থাপন করছি। আশা করি আমাদের এই ন্যায্য দাবি দাওয়াসমূহ এবং ঘোষণাপত্র গণমাধ্যমে সম্প্রচারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ, জনশক্তি ও ভূ রাজনীতির কারণে বাংলাদেশ একটি অপার সম্ভাবনাময়ী দেশ। এতদ সত্ত্বেও উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধির ক্ষেত্রে পশ্চাৎপদ। অথচ বাংলাদেশের বহু পরে স্বাধীনতা অর্জন করেও অনেক দেশ বিশ্ব পরিমণ্ডলে স্বকীয় অবস্থান সৃষ্টি করেছে। অপ্রয়োজনীয় রাজনৈতিক জেদাজেদি, পারস্পরিক কাদা ছোড়াছড়ি, অনৈতিক পেশি শক্তির চর্চা, কালো টাকার অশুভ প্রভাব, সন্ত্রাস, নৈরাজ্য, উগ্রবাদ ইত্যাদি অবাঞ্ছিত বিষয়দের ব্যাপক চর্চা হওয়ায় এবং গণতান্ত্রিক সংস্কৃতির অভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি এ দেশ। বাধাগ্রস্ত হয়ে পড়ে জাতীয় উন্নয়ন, অগ্রগতি এবং সমৃদ্ধি। উল্লেখ্য যে স্বাধীনতাকাল থেকে এদেশে বিভিন্ন বাদ মতবাদের চর্চা হয়েছে, তবে এসব মতবাদ বেশি দিন টিকেনি। এমনকি এসব বাদ মতবাদ মানব কল্যাণে উল্লেখযোগ্য কোনো অবদান রাখতে তো সক্ষমই হয়নি, বরং বিশ্ব শান্তির অন্তরায় হিসাবে চিহ্নিত হয়েছে।
অথচ বিগত 1500 বছর থেকে ইসলামের শাশ্বত আদর্শ অদ্যবধি অম্লান ও অক্ষত রয়েছে। ইসলামের কালজয়ী অসাম্প্রদায়িক আদর্শই একমাত্র মানবতার মুক্তির গ্যারেন্টি হিসেবে আজ প্রমাণিত সত্য, যা তাবৎ দুনিয়ার বিস্ময়ের বিস্ময়। এই নিরেট সত্যটি অসংখ্য অগণিত অমুসলিম মনীষী দার্শনিকরাও অকপটে স্বীকার করতে বাধ্য হয়েছে। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র আমাদের প্রিয় বাংলাদেশ, যার সীমান্তে অন্য কোনো মুসলিম দেশের অবস্থান নেই। ফলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে বাংলাদেশের আত্মপ্রকাশ একটি ব্যতিক্রমী ঘটনা হল এটি আউলিয়া কেরাম এবং সুফি সাধকদের শত শত বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির ফসল। উপরন্তু 92% মুসলমানদের আবাসভূমি এদেশের অধিকাংশ সুফিবাদী আদর্শে উজ্জীবিত সুন্নি মুসলমান। যে দেশের মানুষের সার্বিক জীবনাচরণ কৃষ্টি সভ্যতার প্রতিটি পরতে পরতে দৃশ্যমান হয়ে থাকে ইসলামী মূল্যবোধের প্রতিফলন। তথাপি ইসলামে কোনো রাজনীতি নেই এমনটিও বলতো অনেকে কুণ্ঠাবোধ করে না। অনেকেই ইসলামী রাজনীতিতে সাম্প্রদায়িকতা, প্রতিক্রিয়াশীলতা বলেই অভিহিত করে। মূলত এ ধরনের অবান্তর উদ্ভট কুপমণ্ডুক ধ্যান ধারণার প্রচার প্রসার অব্যাহত রেখে এদেশে মুসলিম উম্মাকে পশ্চাৎপদ রাখার সুগভীর এক ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে ইসলাম বিদ্বেষী একটি অপশক্তি। অথচ এদেশের সর্বত্র ইসলামী রাজনীতির অনুকূল পরিবেশ পূর্ণ মাত্রায় বিদ্যমান। ঐতিহাসিকভাবে এদেশ হচ্ছে ইসলামী রাজনীতির উর্বর ক্ষেত্র। তাই দেশ ও জাতিকে সর্বপ্রকার মানব গড়া মতবাদের অক্টোপাস থেকে মুক্ত করে কোরআন সুন্নাহ ভিত্তিক ও মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার দৃঢ় অঙ্গীকারে সুন্নি মতাদর্শী তিনটি নিবন্ধিত রাজনৈতিক দল ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ নিবন্ধন নম্বর 30, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট নিবন্ধন নম্বর 35, বাংলাদেশ সুপ্রিম পার্টি নিবন্ধন নম্বর 49 এর সমন্বয়ে বৃহত্তর সুন্নি জোটের আত্মপ্রকাশ। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, গোটা বিশ্ব এখন অশুভ মন্দায় কবলিত। দীর্ঘদিন ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিনি ইসরায়েলের অব্যাহত হামলা, মিয়ানমার অব্যাহত মুসলিম নিধন, ভারত পাকিস্তান উত্তেজনার অশুভ প্রভাব বিশ্বের অপরাপর দেশের ন্যায় বাংলাদেশকেও বিশাল এক কঠিন সমস্যার মুখামুখি দাঁড় করিয়েছে। জ্বালানি সংকট, ডলারের মূল্যবৃদ্ধি, রিজার্ভের অপ্রতুলতা, মূল্যস্ফীতির নেতিবাচক প্রভাব, বেকারত্ব, নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, খাদ্য সংকট সহ ইত্যাকার বিষয়াদি জনজীবনে এক দুঃসহ পরিস্থিতি বিরাজ করছে। অতএব একবিংশ শতাব্দীর এহেন কঠিন চ্যালেঞ্জ মোকাবিলায় জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই।
সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বিগত 5ই আগস্ট 2024 ছাত্র জনতার অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটে। এ অভ্যুত্থানে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে প্রায় সকলেই সমর্থন এবং অংশগ্রহণ করে, যেখানে আত্মাহুতি দিয়েছে অসংখ্য তরতাজা অমূল্য প্রাণ। ছাত্র জনতার এহেন অমূল্য আত্মত্যাগের প্রতি রইল আমাদের শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। ছাত্র জনতার রক্তাক্ত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। অতঃপর আশার সঞ্চার হয় জনমনে। কিন্তু দুঃখজনক হল সত্য যে অন্তর্বর্তী সরকারের এক বছর অতিবাহিত হতে চলল, অদ্যাবধি জাতীয় জীবনে কোনরূপ সুস্থতা, স্থিতিশীলতা পরিলক্ষিত হচ্ছে না, বরং সর্বত্র অনুভূত হচ্ছে এক বিস্ফোরণমুখ পরিস্থিতি। কেননা এই স্বল্প সময়ের ব্যবধানে দৃশ্যমান হয় অসংখ্য বিচার বহির্ভূত খুনের ঘটনা, যা চাউর হয় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে। শুধু তাই নয়, জ্যামিতিক হারে ক্রমাগত বেড়েই চলেছে লুটতরাজ, মব ভায়োলেন্স, চাঁদাবাজি তথা বাঞ্ছিত সন্ত্রাসী কর্মকাণ্ড। থামছেই না মসজিদ, মাদ্রাসা ও মাজার সহ বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা, ভাঙচুর তথা অগ্নিসংযোগের মতো গৃহীত অপরাধ প্রবণতা। সন্দেহের বশীভূত হয়ে গণপিটুনিতে হত্যার মতো অপরাধ ভয়াল রূপ ধারণ করেছে। ধর্মীয় আচার অনুষ্ঠান তথা বিবিধ পালা পার্বণে অযাচিত হামলার ঘটনা ঘটছে অবলীলায়। বিশেষত গত বছর পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে অনুষ্ঠিত বিভিন্ন শোভাযাত্রায় নির্বিচারে হামলা ও হত্যাকাণ্ড অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। উপরন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক হাজার সম্মানীয় শিক্ষক, মসজিদের খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের উপর চড়াও হয়ে তাদেরকে ফিল্মি স্টাইলে জোরপূর্বক পদ থেকে বাধ্য করার মতো নির্মম ঘটনাও ঘটেছে দেশের অসংখ্য জায়গায়। অনস্বীকার্য বাস্তবতা হল, প্রশাসনের নাকের ডগায় এসব অযাচিত ঘটনা সংঘটিত হলেও প্রশাসনের নির্বিকার ও নিষ্ক্রিয় ভূমিকা আমাদের জাতীয় জীবনে এক কলঙ্কময় অধ্যায়। ফলে জনমনে ক্রমাগত উদ্বেগ উৎকণ্ঠা বৃদ্ধি, পাশাপাশি সরকারের প্রতি জনগণের চরম আস্থার সংকট তৈরি হচ্ছে প্রতিনিয়ত। অতএব কঠিন পরিস্থিতি থেকে দেশ জাতির উত্তরণ খুবই জরুরি। উল্লেখ্য যে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার কর্তৃক আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই সময় ঘোষণা করা হয়েছে। এই প্রেক্ষিতে বিগত সরকারের আমলে অনুষ্ঠিত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকার যেভাবে ছিনতাই করা হয়েছে, তাই আমরা মনে করি আসন্ন নির্বাচন জাতীয় জীবনে অত্যাধিক গুরুত্বপূর্ণ।
অনস্বীকার্য বাস্তবতা হল, দেশের জনগোষ্ঠীর বিশাল একটি অংশ সুফিবাদ তথা সুন্নি মতাদর্শকে ধারণ করে, যারা শান্তিপ্রিয় এবং অহিংস হিসেবে জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে সমাদৃত। জাতীয় স্বার্থ সুরক্ষা সহ জনগুরুত্বপূর্ণ বিবিধ ইস্যুতে এই সংগঠনগুলো দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। যে ধারাবাহিকতায় এই ঘটনার এই তিনটি নিবন্ধিত রাজনৈতিক দল জাতীয় ভিন্ন স্বার্থ সহ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণে প্রত্যাশী। এত উপলক্ষে এ জোটের পক্ষ থেকে 17 দফা দাবি উপস্থাপন করছি। 17 দফা দাবিসমূহ: ১. জাতীয় নীতি নির্ধারণী যে কোনো বৈঠকে সকল নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। এক্ষেত্রে কয়েকটি দলের মতামত গ্রহণ করে নতুন করে বৈষম্যের জন্ম দেওয়া হচ্ছে, যা রাজনৈতিক সুস্থতা এবং স্থিতিশীলতার অন্তরায়। ২. 24-এর গণ অভ্যুত্থানকে ধারণ করেই আমরা ৭১-এর মহান স্বাধীনতা আন্দোলনে এ জাতির বিশাল ত্যাগ ও ভূমিকাকে শ্রদ্ধার সাথে ধারণ করি। ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান সহ এদেশের সকল গণ আন্দোলনকে ধারণ করে ইসলামী চেতনায় উজ্জীবিত হয়ে আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। ৩. আসন্ন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার বাস্তবায়নের পাশাপাশি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও সকল নিবন্ধিত রাজনৈতিক দলের অংশগ্রহণে সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে কার্যকর উদ্যোগ গ্রহণ করা। এছাড়া নির্বাচনের পূর্বে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। ৪. নির্বাচনের পূর্বে ২৪ জুলাই আন্দোলনের সময় বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্রসহ সকল অবৈধ অস্ত্র উদ্ধারে কম্বিং অপারেশন পরিচালনা করা। এছাড়া নির্বাচনের পূর্বে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান পরিচালনা করা। ৫. নির্বাচনের পিআর পদ্ধতি যেহেতু একটি নতুন কনসেপ্ট এবং এটি জনগণের মধ্যে বিবিধ সংশয় সৃষ্টি করতে পারে, সেহেতু বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হওয়াই উত্তম। এক্ষেত্রে সংবিধানের ১১৮ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনকে সরকারের প্রভাবমুক্ত রেখে পূর্ণাঙ্গ স্বাধীনতা প্রদান করা। ৬. দুর্নীতিবাজ আদালতের রায়ে দণ্ডিত সন্ত্রাসী, ঋণ খেলাপি, বিদেশে অর্থ পাচারকারী ও কালো টাকার মালিকদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। অবৈধ অর্থ পাচার রোধ এবং পাচারকৃত অর্থ ফেরত আনার উদ্যোগ গ্রহণ করা। ৭. মব সৃষ্টির মাধ্যমে হত্যাকাণ্ড করে এবং সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা ভাঙচুর, অগ্নিসংযোগ, বিভিন্ন সেক্টর থেকে পদ থেকে বাধ্য করার মতো গৃহীত কাজসমূহ বন্ধ করা। এ যাবৎকালের সর্বপ্রকার গুম, খুন সহ বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা। ৮. বিভিন্ন বিভিন্ন ব্যাংক বিমা থেকে অবৈধভাবে যে ছাঁটাই প্রক্রিয়া চলছে অবিলম্বে তা বন্ধ করে অভিশপ্ত বেকারত্ব বৃদ্ধির অপপ্রয়াস রোধ করা। উপরন্তু ইতিমধ্যে ছাঁটাইকৃতদের পুনর্বহাল এবং বন্ধ মিল কারখানা সহ পুনঃচালু উদ্যোগ গ্রহণ করা। ৯. নারী কমিশন প্রদত্ত রিপোর্ট বাতিল করা এবং কমিশনে ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন সর্বজন গ্রহণযোগ্যদের নিয়ে নতুন করে কমিশন গঠন করা। এছাড়া সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করা। ১০. দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে কোনো কর্মকাণ্ডে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা। ১১. কোরআন সুন্নাহ বিরোধী আইন প্রণয়ন থেকে বিরত থাকা। ১২. জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান, পুনর্বাসন এবং আহতদের আশু সুস্থতার নিমিত্তে উন্নত চিকিৎসা নিশ্চিত করা। ১৩. দেশের সেনাবাহিনী জনগণের সর্বশেষ আস্থার ঠিকানা, তাদেরকে কোনরূপ বিতর্কে না জড়িয়ে বরঞ্চ এই গৌরবময় বাহিনীর ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখা। ১৪. গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করা সহ সাংবাদিক, গণমাধ্যম কর্মীদের নির্যাতন ও হত্যা বন্ধ করা। ১৫. দেশের অর্থনৈতিক হৃদপিণ্ড চট্টগ্রাম বন্দরকে দেশীয় মাফিয়া সিন্ডিকেট থেকে উদ্ধার করা ও বিদেশি ইস্ট ইন্ডিয়া মার্কা কোম্পানিদের হাতে তুলে না দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত করা। ১৬. মানবিক করিডোরের নামে আরকানি সন্ত্রাসী গোষ্ঠীকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের অনুমতি না দেওয়া। ১৭. ৮ আগস্ট পরবর্তী এ যাবৎ ভাঙচুরকৃত শতাধিক মসজিদ, মাদ্রাসা, মাজার ও ধর্মীয় প্রতিষ্ঠান পুনর্নির্মাণে রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করা এবং হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার পূর্বক শাস্তি নিশ্চিত করা। জোটের পক্ষে অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবাইর, মহাসচিব, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, অধ্যক্ষ আল্লামা সৌম আব্দুস সামাদ, মহাসচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোহাম্মদ আসলাম হুসাইন, সুপ্রিম পার্টি। এখন আপনাদের সামনে আমাদের ঘোষণাপত্র পাঠ করে শোনাবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহতরম মহাসচিব আল্লামা সৌম আব্দুস সামাদ সাহেব।